দাদা, আমার মনে হয় এলাকায় কাম আমাদের হবে না।
আমি বড় দুঃখিত। কেন?
কাজের কথা বললেই মানুষ উপরে বসে।
হ্যালো,
যাক বসো দেখি ওই ভগবান আমাদের জন্য কি করে।
ভগবান তুমি সহায় থাইকো।
কৃষ্ণ।
দাদা, দাদা,
ও
তুমি
ও ও।
ভগবান, একি একি তোমার নিষ্ঠুর নিয়তি ভগবান, একি নিষ্ঠুর নিয়তি তোমার। একি আমাকে আমাকে সাপে দংশন করেছে। দাদা, তুমি কোথায় দাদা? তুমি তুমি একবারে চেয়ে দেখো, তোমার ছোট ভাই কার্তিককে সাপে দংশন করেছে। দাদা, ও মা গো, মা, তুমি একবার এসে দেখে যাও। ও ভগবান, তুমি আমার ওই জনম দুঃখী মায়ের একটু একটু দেখার সুযোগ করে দাও। আও ভগবান, আহ ও, একি তোমার নিষ্ঠুর নিয়তি। দাদা, দাদা, তুমি একবার চেয়ে দেখো, তোমার ছোট ভাই কার্তিককে সাপে দংশন করেছে দাদা। ও কি হাই গো, কানসেরি কাল সাপের কা আমু মাগো তাই রইলে প্রাণীর গো মাতা, মাগো দেখলা না আয়া শিয়া গো। হাই গো তোমার রাখাল যাচ্ছে গো জলে জন্মে এর লাগিয়া।
সেই যে সকালে গিয়েছে কার্তিক আর গণেশ গরু নিয়ে মাঠে, কিন্তু এখনো তারা ফিরে এলো না। জানি না ছেলে দুটি কখন ফিরে আসবে, কিন্তু কই এখানে তো আমার কোনো সন্তানকে আমি দেখছি না। তাহলে দেখি আমি একটু সামনে এগিয়ে ওইখানে হয়তো ওদেরকে পাওয়া যাবে। এ কি, হে কি কার্তিক, কার্তিক, হে কি বাপি, তোর গা না কার্তিক, তোর শরীর এত ঠান্ডা, তাহলে কি সাপে দংশন করেছে? না বাপি, কথা বল কার্তিক।
হাই গো কি হইল কি হইল না গো রাখাল রাখাল একবার বল শুনি গো।
হাই গো কি হইল কি?
হাই গো মা বলিয়া ডাকো না গো দিয়া বাবা শীতল কর মুখ গো।
কথা বল বাপি, কথা বল। হে ভগবান, আমার একে সর্বনাশ হলো ভগবান। কার্তিক,
হাই গো জালহা রাইসে বুকে গো বাবা সেই জানে এ তার জ্বালা গো।
কার্তিক, কথা বল মফিজ, কথা বল।
I গো কোথায় রইলেন পদ্মা আমার মাগো, মাগো দেখে যা আওয়া শিয়া গো।
হে ভগবান, আমি এখন কি করব?
এই তো
না না, পদ্মামাকে স্মরণ করলে হয়তো আমার একমাত্র সন্তানকে আমি বাঁচাতে পারবো। কোথায় পদ্মামা? পদ্মামা, পদ্মামা, তুমি এসেছো? পদ্মামা, তুমি চেয়ে দেখো, আমার একমাত্র সন্তান কার্তিক ধুলোয় লুটিয়ে আছে, ওকে যে সাপে দংশন করেছে। মা, তুমি আমার সন্তানকে বাঁচাও মা। এ কি মা, তুমি হাসছো
হাসছি কেন জানো?
কেন?
কেন তোমার রাখাল জমিনে পড়ে আছে জানো? জানো না?
কেন মা?
তাহলে শোনো, আমি যখন আমার পিতার সাথে সেই কৈলাসনগর থেকে সেই পঞ্চপুর শহরে চলে যেতাম, তখন তোমার রাখালগণ বলেছিল ওই তো সেই ব্যক্তি বুড়ো আর সঙ্গে নিয়ে যাচ্ছে বারো বছরের যুবতী নারী, তাই ওদের দেশকাল সহ্য করতে না পেরে তাই আমার সাপকে তাদেরকে
হ্যাঁ বলো। আমার সন্তান ভুল করেছে, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা।
সরে যাও, সরে যাও, সরে যাও।
না না মা, আমি তোমার পাও ছাড়বো না, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা, দাও।
হ্যালো হ্যালো
রাখালে মা, তোমার সন্তানকে যে ভালো করতে হলে আমার একটি কাজ করতে হবে।
বলো কি কাজ করতে হবে?
করবে?
হ্যাঁ করব।
তুমি সন্তানের জন্য সবই পারবে?
কেন পারবো না? অবশ্যই পারবো।
হ্যালো।
ঠিক আছে রাখালে মা, তুমি যদি আমার জন্য একটি পুষ্পাঞ্জলি আয়োজন করো তাহলে তোমার রাখাল ভালো হবে, আর যদি তুমি আমার জন্য একটি পুষ্পাঞ্জলি আয়োজন না করো তাহলে মনে রাখবে রাখালে মা, তোমার রাখাল চিরদিনের জন্য ঘুমিয়ে গেছে, তারা আর কোনোদিন ঘুম থেকে জাগতে পারবে না, আর তোমাকে কোনোদিন মা বলে।
পদ্মা মা, আমি যে গরিব, তোমার এত পুষ্প আয়োজন আমি কি দিয়ে করবো মা।
তাহলে শোনো রাখালে মা, তুমি যদি সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করতে থাকো, বুকে দুধ দিয়ে যদি তাকে মানুষ করে থাকো, তাহলে তুমি ওই নগরবাসীর কাছে যাবে বিক্রি করতে, ওই নগরবাসীর কাছে বিক্রি করে আমার জন্য একটি পুষ্পাঞ্জলি আয়োজন করবে।
হ্যাঁ বলো।
আর যদি তুমি আমার জন্য পুষ্পাঞ্জলি আয়োজন না করো, তাহলে আমি এই মুহূর্তে চলে যাব এইখান।
না মা, আমি তোমার কথা শুনবো, তুমি যা বলবে তাই আমি মাথা পেতে নিব। আমার সন্তানের জন্য যদি এই নগরে বন্দরে ভিক্ষা করতে হয়, তবু আমি ভিক্ষা করে আমার সন্তানকে আমি কাছে পেতে চাই মা।
ঠিক আছে রাখলে মা, ওই তো দূরে একটি গ্রাম দেখা যাচ্ছে, তুমি ওই নগরবাসীর কাছে যাবে, বলবে ওগো নগরবাসী, তোমরা আমার ছেলের জন্য সবাই ভিক্ষে দাও, আমার ছেলেকে যে বাঁচাতে হবে, সবাই তোমরা ভিক্ষে দাও, আমার ছেলেকে আমি বাঁচাবো। হ্যাঁ, তাই তোমাকে সবাই ভিক্ষে দেবে।
হ্যাঁ আমি তাই করছি।